আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। তীব্র সমালোচনার মুখে পদত্যাগ করলেন সালাহউদ্দিন। ব্যাটিং ব্যর্থতায় হেরে গেলেন তামিম জাওয়াদরা। ওয়াসিম আকরামকে মুগ্ধ করা কে এই 17 বছরের আলী রেজা? দিল্লির হয়ে মাঠ মাতাবেন পাকিস্তানের দুই তারকা ক্রিকেটার। কিছু বলছি না মানে এই না বলতে পারি না, জাহানারাকে ইঙ্গিত করে জ্যোতির পোস্ট। শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত খবর। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচের পদ থেকে সরে দাঁড়ালেন মোহাম্মদ সালাউদ্দিন। সালাউদ্দিনের পদত্যাগ প্রসঙ্গে বর্তমানে দুবাইয়ে আইসিসি মিটিংয়ে থাকা bangladesh cricket বোর্ড bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মোহাম্মদ সালাউদ্দিন পদত্যাগপত্র জমা দিয়েছেন। গত বছরের 5ই নভেম্বর bangladesh cricket বোর্ড bcb তে যোগ দেন তিনি। তার সাথে 2027 সালের বিশ্বকাপ পর্যন্ত চুক্তি ছিল, তবে তিনি ব্যক্তিগত কারণে ঠিক এক বছর পূর্ণ হওয়ার পরই দায়িত্ব থেকে সরে দাঁড়ান। আসন্ন আয়ারল্যান্ড সিরিজে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ পেলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। আয়ারল্যান্ড দল আগামী 6 নভেম্বর বাংলাদেশে আসবে। সফরে তারা দুটি টেস্ট ও তিনটি টি-20 ম্যাচ খেলবে। প্রথম টেস্টটি হবে সিলেটে 11 থেকে 15 নভেম্বর, আর দ্বিতীয়টি ঢাকায় 19 থেকে 23শে নভেম্বর। টি-20 সিরিজের ম্যাচগুলো হবে চট্টগ্রামে 27 ও 29শে নভেম্বর এবং শেষ ম্যাচটি 2রা ডিসেম্বর অনুষ্ঠিত হবে। আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় যুব ওয়ানডেতে 102 রানের বড় ব্যবধানে হেরে গেল বাংলাদেশ। ব্যাটিং ব্যর্থতার মাসুল দিয়ে মাত্র 173 রানে থেমে গেল যুবাদের ইনিংস। ম্যাচে আগে ব্যাট করে 7 উইকেটে 275 রান করেছিল আফগানিস্তান। টানা বৃষ্টির কারণে পরিবর্তিত সূচিতে বগুড়ার বদলে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে বুধবার তৃতীয় ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ ও আফগানিস্তান। সিরিজের প্রথম ম্যাচ জিতেছিল স্বাগতিক যুবারা, পরে ভেসে যায় দ্বিতীয় ওয়ানডে। 5 ম্যাচ সিরিজে তাই এখন 1-1 সমতা।
একই মাঠে শুক্রবার হবে সিরিজের চতুর্থ ওয়ানডে। বুধবারের ম্যাচে টসে জিতে ব্যাট করতে নামে আফগানিস্তান। দলের পক্ষে সর্বোচ্চ 100 রান করেন 3 নম্বরে নামা ফয়সাল খান শিনোজাদা। 105 বলের ইনিংসে 14 চারের সাথে দুটি ছক্কা মারেন তিনি। এছাড়া 5 নম্বরে নেমে 5 চারে 78 বলে 68 রানে অপরাজিত থাকেন অধিনায়ক মাহবুব খান। বাংলাদেশের পক্ষে দুটি করে উইকেট নেন আজিজুল হাকিম তামিম ও আল ফাহাদ। রান তাড়ায় হতাশ করেন জাওয়াদ আবরার, 24 বলে করেন 25, রিফাত বেগ 2 বলে 0 ও আজিজুল হাকিম তামিম 32 বলে 9। চতুর্থ উইকেটে প্রতিরোধ করেন কালাম সিদ্দিকী এলিন ও রিজান হোসেন। দুজন মিলে গড়ে তোলেন 93 রানের জুটি। 3 চারের সাথে 4টি ছক্কা মেরে 50 বলে 52 রান করে আউট হন রিজান। কালামের ব্যাট থেকে আসে 8 চার ও 1 ছক্কায় 79 বলে 71 রান। শেষ দিকে আর কেউ দায়িত্ব নিতে না পারায় 76 বল বাকি থাকতেই শেষ হয়ে যায় বাংলাদেশের ইনিংস। পাকিস্তান তথা বিশ্ব ক্রিকেটের ইতিহাসে সুলতান অফ সুইং হিসেবে পরিচিত ওয়াসিম আকরাম। এই কিংবদন্তি পেসারের নজরে এসেছে পাকিস্তানের নতুন প্রজন্মের এক পেসার। তার নাম আলী রেজা, বয়স মাত্র 17 বছর। এই কিশোরকেই পাকিস্তানের ভবিষ্যৎ পেস আক্রমণের মূল অস্ত্র হিসেবে দেখছেন ওয়াসিম। সম্প্রতি উইজডেন ক্রিকেটকে দেয়া এক সাক্ষাৎকারে আকরাম বলেন, সঠিক দিক নির্দেশনা পেলে ও পরিশ্রম করলে আলী রেজা মাঠ মাতাবেন। তার ভাষায়, আমি পাকিস্তানের প্রথম শ্রেণীর ম্যাচ খুব কমই দেখি, তবে এই তরুণ পেসার আলী রেজার মধ্যে ভবিষ্যতের সম্ভাবনা স্পষ্ট। তাকে সঠিকভাবে প্রস্তুত করতে পারলে পাকিস্তান লাল বলে দারুণ একজন বোলার পাবে। স্বাভাবিকভাবে সাদা বলেও সে সাফল্য পাবে। পাকিস্তান সুপার লিগের দশম আসরে পেশোয়ার জালমির হয়ে খেলতে গিয়ে আলো ছড়ান আলী রেজা। টুর্নামেন্টে 9 ম্যাচে শিকার করেন 12 উইকেট। বিশেষ করে 21 রানে 4 উইকেট তাকে রাতারাতি পরিচিতি এনে দেয়। এখনো পর্যন্ত 6টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে 32 উইকেট নিয়েছেন রেজা। সেরা বোলিং 48 রানে 7 উইকেট। এছাড়া 12টি লিস্ট এ ম্যাচে তার শিকার 17 উইকেট। আগামী 18 নভেম্বর থেকে শুরু হতে যাওয়া আবুধাবি টি10 লিগের নবম আসরের আগে দল গোছানোর কাজ শেষ করছে ফ্র্যাঞ্চাইজিগুলো। টুর্নামেন্ট শুরুর ঠিক আগে দিল্লি বুলস তাদের দলে দুই পাকিস্তানি ক্রিকেটারকে যুক্ত করার ঘোষণা দিয়েছে। তারা হলেন অভিজ্ঞ অলরাউন্ডার ইফতিখার আহমেদ এবং তরুণ পেসার উবায়েদ শাহ। 19 বছর বয়সী উবায়েদ শাহ এবারই প্রথমবারের মতো আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে যাচ্ছেন।
সম্প্রতি পাকিস্তান সুপার লিগ পিএসএল এ মুলতান সুলতানসের হয়ে 11 ম্যাচে 12 উইকেট নিয়ে তিনি নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। অন্যদিকে 35 বছর বয়সী ডানহাতি ব্যাটার ইফতিখার আহমেদ জাতীয় দলের হয়ে 66টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলার পাশাপাশি Caribbean Premier League CPL, Bangladesh Premier League BPL এবং লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল এ খেলার অভিজ্ঞতা আছে। এর আগে খেলোয়াড় ড্রাফটে দিল্লি বুলস পাকিস্তানের সালমান ইরশাদ ও মীর হামজাকে দলে নিয়েছিল। এছাড়া ডেকান গ্ল্যাডিয়েটার্স দলে ভিড়িয়েছিল পাকিস্তানের আলী রেজা ও রহস্যময় স্পিনার উসমান তারিককে। উসমান তারিক সম্প্রতি সিপিএল এ 20 উইকেট নিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন। পাকিস্তানের জামান খান, আসিফ আলী ও আকিফ জাভেদ আজমান টাইটান্সের হয়ে খেলবেন। জাতীয় দলের সাবেক সতীর্থ জাহানারা আলমের অভিযোগ নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশ নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। নিজের ফেসবুক পেজে এক পোস্টে তিনি বলেছেন, গুজব ছড়িয়ে সাময়িকভাবে আলোচনাতে আসলেও সেটা কার্যকরী হবে না। মঙ্গলবার এক দৈনিকে দেয়া সাক্ষাৎকারে জাহানারা আলম অভিযোগ করেছিলেন, জ্যোতি প্রচুর মারধর করে জুনিয়রদের। এই বিশ্বকাপের সময়ও জুনিয়ররা আমাকে এরকম জানিয়েছে, না বাবা এটা আর করব না, তাহলে আবারও থাপ্পড় খেতে হবে। কয়েকজনের কাছ থেকে জেনেছি কালকে মার খেয়েছি। দুবাই সফরের সময়ও এক জুনিয়রকে রুমে ডেকে নিয়ে থাপ্পড় মেরেছে। জাহানারার এই অভিযোগকে মন গড়া, ভিত্তিহীন এবং সম্পূর্ণ মিথ্যা বলে নাকচ করে দেয় bangladesh cricket বোর্ড bcb। এরই সাথে শেষ করব আজকের জাগো স্পোর্টসের আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। তীব্র সমালোচনার মুখে পদত্যাগ করলেন সালাহউদ্দিন। ব্যাটিং ব্যর্থতায় হেরে গেলেন তামিম জাওয়াদরা। ওয়াসিম আকরামকে মুগ্ধ করা কে এই 17 বছরের আলী রেজা? দিল্লির হয়ে মাঠ মাতাবেন পাকিস্তানের দুই তারকা ক্রিকেটার। কিছু বলছি না মানে এই না বলতে পারি না, জাহানারাকে ইঙ্গিত করে জ্যোতির পোস্ট। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।